আমি কিন্তু আমাদের পুকুরের তলদেশে আছি। এখন এই পুকুরে পানি ঢুকে নেই, আমরা পানি ঢুকাবো। এর মধ্যে বৃষ্টি পানি অলরেডি ঢুকে গেছে, আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো বৃষ্টির পানি। এই বৃষ্টি পানিতে তার মাছ ছাড়া যাবে না, এখানে মোটামুটি পানি ঢুকিয়ে তারপর আমরা চুনা দেবো। চুনা দেওয়ার পরে আমরা কিছু প্রাকৃতিক খাবার তৈরি করব পুকুরে। সেই প্রাকৃতিক খাবার তৈরি করার পরে আমরা সাধারণত মাছ ছাড়বো। কিন্তু এই মাছ ছাড়ার আগে আমাদের পুকুরে কিছু দেশি কচু গাছ আছে, সেটা আমরা এখান থেকে উঠিয়ে উপরে লাগাবো। এই দেশি কচুর যে লতিটা, এটা কিন্তু অনেক সুস্বাদু। আর লতিতে তো কি পরিমাণে খাবারের যে গুণগুলো আছে সেটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আমাদের দেশি কচু, যেটা লতি বের হয়। দর্শক আপনারা দেখুন, এইটাতে কিন্তু প্রচুর লতি হয়, দেশি লতি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অনেক লতি বের হয়েছে, বিশেষ করে এর গোড়া থেকে অনেক লতি বের হয়। দেখুন লতি আপনাদেরকে দেখাচ্ছি, এই লতিগুলো কিন্তু অনেক সুস্বাদু। এই কচুগুলো উঠেই আমরা কি করব, আমাদের পুকুরের পাড়ে লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো লতি, দেশি কচু যেটা আমরা জানি, এটা হচ্ছে দেশি লতি। এরকম আমি সব কয়েকটি গাছ এখান থেকে উঠাবো। এই কচু কিন্তু অনেক উপকারী দর্শক, অনেক উপকারী এই কচুর লতিগুলো, লতির জন্য অনেক ভালো দেশি লতি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় যে অলরেডি লতি বেরিয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা বাজারে কিন্তু এই দেশি লতির পাবেন না, এগুলো নিজেরা লাগিয়ে খেতে হবে। বিশেষ করে যাদের খামার আছে বা বাড়ির আঙ্গিনে আছে তারা কিন্তু এই জিনিসগুলো করতে পারেন। আমরা এগুলো উঠানোর মূল কারণ হচ্ছে আপনার আমাদের এখানে বর্ষা পানি ঢুকে গেলে এই কচুগুলা নষ্ট হয়ে যাবে, এর জন্য আমরা এই কচুগুলো এখান থেকে উঠাচ্ছি, উঠিয়ে আমরা পাড়ে লাগাবো। এবং সারা বছর কিন্তু এখান থেকে কচুর শাক বা লতি সংগ্রহ করে খাওয়া যায়। এটা উঠবে না, এটা কোদাল দিয়ে কূপ দিতে হবে, অনেক মোটা গাছ। এগুলো উঠানো অনেক কষ্ট, বিশেষ করে জঙ্গলের ভিতর তো দেখা যায় এগুলো উঠানোটা অনেক কষ্ট হয়ে যায়। দেখুন প্রতিটা গাছই লতি বের হয়ে গেছে।
উঠালাম, এই কয়েকটাই লাগালেই হবে, অনেক অনেক হয়ে যায়। বিশেষ করে এই কচুগুলা দেশি কচু। কচু গাছগুলো আমরা পুকুরের ঢাল বেয়ে উপরে উঠছি। অনেক গরম আজকে, এত বৃষ্টি হয়েছে তারপর অনেক গরম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরম, অনেক কষ্ট। আমরা এখানে এভাবে মাটি উঠিয়ে এখানে লাগাবো। এখানে সুন্দর সারা বছর কচু হয়ে থাকবে। এখানে বর্ষা পানি আসলেও সমস্যা নেই, কারণ পুকুরে পারে। এইভাবে সারে সারে কচু গাছগুলো লাগিয়ে দেব। এখানে লাগিয়ে দিলে সারা বছর এখান থেকে আপনার আমরা দেশি যে কচুর লতি বা কচু শাক আমরা সংগ্রহ করে খেতে পারবো। এভাবে মাটিগুলো টেনে দিতে হবে গোড়ায়, মাটিগুলো টেনে তারপর এই কচুর গোড়ায় দিয়ে দিতে হবে, তাহলে আপনার গাছগুলো একদম সুন্দর তাজা হয়ে যাবে। এভাবে গোড়ায় মাটি দিয়ে দিতে হবে। এই দেখবেন এগুলো তাজা হয়ে গেছে দুই দিন পরেই।